মেট্রো রেলের দুরাবস্থার অভিযোগে এবার কংগ্রেসের বিক্ষোভ আজ সাউথ কলকাতা জেলা কংগ্রেস কমিটির ডাকে এক কর্মসূচি গ্রহণ করা হয় পার্ক স্ট্রিটে মেট্রো ভবনের সামনে মেট্রো রেলের চরম অব্যবস্থা অবহেলা এবং যাত্রী নিরাপত্তা যাত্রী সুরক্ষা বিষয়ে ছ দফা দাবিতে এবার দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের বিক্ষোভ এবং ডেপুটেশন আপনাদের বিক্ষোভ আজ থেকে পঞ্চাশ বছর আগে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং তৎকালীন রেলমন্ত্রী বাংলার কংগ্রেসের নেতা বরকর ধনীখান চৌধুরী সাহেব ভেবেছিলেন কলকাতার মেট্রো রেল আজকে মানুষের বিকল্প পরিবহন ব্যবস্থার রূপ নেবে আজকে পঞ্চাশ বছর পরে কলকাতার মানুষের উপলব্ধি হয়েছে যে কলকাতার মানুষের লাইফলাইন হচ্ছে কলকাতার মেট্রো আজকে কলকাতার মেট্রোয় আপনারা দেখেছেন যাত্রী নিরাপত্তা যাত্রী সুরক্ষা বিঘ্নিত হয়েছে কলকাতার মেট্রো রেল স্টেশনের ভেতরে মার্ডার পর্যন্ত হয়েছে আজকে মেট্রো রেলের দায়িত্ব হচ্ছে মিশের একদম ট্রেন যেখানে চলে সেটা হচ্ছে আর এবং তার ওপরে যেটা হয় অন্যান্য বা কলকাতার বাইরে তার দায়িত্ব পড়ে জিআরপি কিন্তু জিআরপি হচ্ছে বাংলা সরকারের পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু কলকাতা শহরে যেহেতু জিআরপি নেই সেহেতু কলকাতা শহরে কলকাতা পুলিশের দেখার দায়িত্ব আজকে স্টেশনে স্ক্যানার মেশিন আছে কিন্তু স্ক্যানার মেশিনে লোক থাকে না যে যাত্রীদের ব্যাগ পরীক্ষা করা হবে যাত্রীরা নামে টিকিট কাটে সোজা মেট্রো স্টেশনে চলে যায় মেট্রো রেলে চলে যায় আজকে আজকে লাইফ লাইন ব্লু লাইন গ্রিন লাইন সবুজ লাইন সব লাইন হচ্ছে যাত্রী নিরাপত্তা আজকে যাত্রীদের বিভিন্ন সংখ্যায় বাড়ছে কিন্তু সংখ্যায় বাড়ার সাথে সাথে কর্মী হয় না প্রতিটা স্টেশনে দেখবেন তিনটে চারটে করে কাউন্টার আছে কিন্তু একটা কাউন্টার খোলা থাকে সেখানে একটা কাউন্টার দিয়ে টিকিট বিক্রি হয় আজকে আমাদের প্রশ্ন যাত্রীদের সুরক্ষা কোথায় গেলেও মেট্রো রেলের কর্তৃপক্ষ কেন রাজ্য সরকারও জবাবদিহি করতে হবে আজকে সিভিক পুলিশ দিয়ে মেট্রো রেল পরিচালনা হচ্ছে প্রতিটা স্টেশনে দেখবেন চারটে তিনটে চারটে করে সিভিক পুলিশ নামিয়ে দিয়েছে আজকে কলকাতা পুলিশ কমিশনারের কাছে আমাদের একটাই প্রশ্ন মেট্রো রেল আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব কলকাতা পুলিশের দেখার দায়িত্ব আজকে কলকাতায় এত বড় মেট্রো রেলে মাত্র একশো জন আর পি এফ এর নিরাপত্তা বাহিনী গতকাল মেট্রো রেল জানিয়েছে প্রেস কনফারেন্স করে আটশো পাঁচশো নিরাপত্তা নিরাপত্তারক্ষী নেওয়া হবে তাহলে এতদিন হয়নি কেন আজকে হাওড়া থেকে শিয়ালদা শিয়ালদা থেকে সল্টলেক লেক থেকে আপনি উত্তর দমদম দমদম থেকে বিমানবন্দর বিমানবন্দর থেকে কবি সুভাষ আজকে কবি সুভাষ থেকে ক্ষুদিরাত পর্যন্ত ট্রেন রিপেয়ারিং হচ্ছে পিলার ফাটল তার জন্য বন্ধ এবং মেট্রো রেল কর্তৃপক্ষ বলে দিয়েছে যে দমদম থেকে সমস্ত ট্রেন যে ট্রেনগুলো সব ট্রেন টালিগঞ্জ উত্তম কুমার পর্যন্ত যাবে কিছু কিছু ট্রেন মাত্র কুড়িটা ট্রেন সেটা যাবে আপনার এই পর্যন্ত ক্ষুদিরাম পর্যন্ত কিন্তু আজ বাকি বাদবাকি ট্রেন আজকে উত্তম কুমার মহানায়ক উত্তম কুমার থেকে ব্যাক করবে দমদম পর্যন্ত আজকে যাত্রী নিরাপত্তা যাত্রী সুরক্ষা আজকে কেন বিঘ্নিত হবে মেট্রো রেলের মতো জায়গায় আজকে মেট্রো রেলের কথা ভেবেছিলেন তো শ্রীমতী ইন্দিরা গান্ধী আজকে সেই মতো কাজ উনিশশো চুয়াশি সালে ইন্দিরা গান্ধী আজকে উদ্বোধন করে গেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী আজকে উনচল্লিশ চল্লিশ বছর হতে চললেও আজকে মেট্রো রেল অবহেলা হচ্ছে মেট্রো রেলে গাফিলতি হচ্ছে কর্তৃপক্ষের আজকে মেট্রো রেলের সুরক্ষা আজকে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে মেট্রো রেলের নিরাপত্তা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে তাই দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছি আজকে মেট্রো রেলের জেনারেল ম্যানেজারকে আমরা ডেপুটেশন দিতে এসেছি ডেপুটেশন দেওয়ার আগে আমাদের গেটে বিক্ষোভ হবে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবে বক্তব্য রাখার পরে আমাদের তারপর আমাদের প্রতিনিধি জনের প্রতিনিধি দল যাবে মেট্রো রেলের জিএমের কাছে আমরা ডেপুটেশন জমা দেব আমাদের আমার নাম প্রদীপ প্রসাদ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের আমাদের যারা নেতৃত্বরা রয়েছেন তারা রয়েছেন মেট্রো রেল ভবনের সামনে জেলা সভাপতি প্রদীপ প্রসাদ ইতিমধ্যেই বলেছেন প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে কথা বলেছি আমরা এই মেট্রোটা একটা যন্ত্রণার ট্রেন হিসেবে আমরা দেখতে পাচ্ছি কেন নরেন্দ্র মোদী আসছেন পশ্চিমবঙ্গে নতুন লাইন উদ্বোধন করছেন ভালো কথা এই যে স্বপ্নের মেট্রো রেল কে উপহার দিয়েছে কংগ্রেস ইন্দিরা গান্ধী এবি এ গণিখান চৌধুরী আমরা এই মেট্রো ভবনকে জানিয়েছি যে কবি সুভাষের যে অবস্থা সেই অবস্থা দুর্বিষহ এবং আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে শুধু দুর্বিষহ না সেখানে খুন হচ্ছে এবং যাত্রী নিরাপত্তা ডকে উঠে গেছে রেট ঠিক মতন চলছে না এসি কাজ করছেন না যে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা দরকার ব্যবস্থা নেই আমরা এর আগেও ডেপুটেশনের মাধ্যমে বলেছিলাম যে সমস্ত জায়গায় সিনিয়র সিটিজেনরা ট্র্যাভেল করে তাদের জন্য একটা মেডিকেল ফেসিলিটি এরকম আরও কিছু ডিমান্ড আছে যে ডিমান্ড সাধারণ মানুষের ডিমান্ড এবং আমরা মনে করি মেট্রো রেল যদি ঠিক মতন না চলে এবং মাঝে মাঝে মনে হয় এই যে মেট্রো বিভ্রাট হচ্ছে এই বিভ্রাটগুলো কেন কে জবাব দেবে মেট্রো কর্তৃপক্ষকে দিতে হবে কারণটা হচ্ছে এবারে আপনাদের জানতে হবে এই ব্লু গ্রিন ইত্যাদির নাম করে যে মার্কেটিং চলছে এই মার্কেটিং করে অ্যাকচুয়ালি মেট্রোটাকে একটা মার্কেটিং ট্রেনে পরিণত করেছে এবং সব থেকে বড় কথা আপনারা দেখবেন এখানে আমাদের একজন এসছেন যাত্রী আমি আপনাদের সাথে কথা বলিয়ে দিতে পারি যার আঙুল এবং হাত লাল হয়ে গেছে কালো হয়ে গেছে তার কারণ এমন ধাক্কা মেরেছে মেট্রোর যে দরজা সেই দরজা কখন খোলে কখন বন্ধ হয় কোনো তার অ্যালার্ম সিস্টেম নেই এই পুরনো রেক সব কিছু চালাচ্ছে এবং আপনারা জেনে থাকবেন আজকের এই যে ডেপুটেশান কর্মসূচি আমাদের এটা কিন্তু হওয়ার ছিল আমাদের গতকাল গতকাল আমরা করিনি তার কারণ একটা বিশেষ কারণ ছিল সেই কারণে আমরা করিনি তার কারণ সেখানে একটা আর্মির ফাংশান ছিল আমাদের পুলিশ রিকোয়েস্ট করেছে তাই আজকে আমরা আজকে এসেছি আমাদের খুব পরিষ্কার আপনারা পরিষেবা পরিষেবা এবং মেট্রো সুষ্ঠুভাবে সফলভাবে করার জন্য যখন ডেপুটেশন করছেন আন্দোলন করছেন তখন সুকান্ত মজুমদার গতকাল বলেছেন যে ব্লু লাইনে কোনো অসুবিধা হলে আমায় ওনার ফোনটা ব্ল্যাক অ্যান্ড ব্লু না ওনাকে পাওয়া যাবে না ওনার সরকারের প্রতিনিধিকে পাওয়া যাবে মজাটা এখানে সাধারণ মানুষ কিন্তু ভুগছে আপনি ভাবুন সেন্সিটিভিটিটা কত একটা ছেলে খুন হয়ে গেল কিন্তু কেউ দেখতে পেলেন না আমি নাম নিচ্ছি না তার কারণ নামটা মিডিয়াতে যথেষ্টভাবে রয়েছে আপনারা সবটাই জানেন একজন খুন হয়েছে এবং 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 সুকান্ত সুকান্তবাবু কি বলছেন স্যার দিলীপ ঘোষ উত্তর দেবে আমি বলবো না এখন ব্যাপার হচ্ছে যে আমি শুধু ব্ল্যাক অ্যান্ড ব্লু বলেছি বুঝতেই পাচ্ছেন যে ব্ল্যাক অ্যান্ড ব্লু অবস্থা যেরম মেট্রো রেল রেলের অবস্থা ওনার ফোনোর অবস্থা এবং বিজেপির মস্তিষ্কর অবস্থা একই একই লাইনে চলছে সবটাই বিভ্রাটের ভেতরে চলছে এই যে খুন যাত্রী পরিষেবা বিহীন মেট্রো মেডিকেল ফেসিলিটি বিহীন মেট্রো একশো জন দিয়ে কখনো আরপিএফ ম্যানিং হয় না আর পি এফ ম্যানিংয়ের নামে ছেলে খেলা চলছে তামাশা চলছে মেট্রো রেলের কর্তৃপক্ষকে আমরা তাই ডেপুটেশন দিতে এসেছি আর পর্যন্ত প্রতিদিন লেট করছে মেট্রো অফিস টাইমে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট করে লেট চলছে বাদুর ঝোলার মতন মানুষ যাচ্ছেন মেট্রোতে কেন পর্যাপ্ত পরিমাণে মেট্রো নেই সময় চলছে না যাচ্ছে তাইভাবে এই অবস্থাটা চলছে এবং আমরা মনে করি এই মেট্রো বিভ্রাটের পেছনে সম্পূর্ণভাবে মেট্রো রেল কর্তৃপক্ষ দায়ী কেন্দ্রীয় সরকার দায়ী